হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel. So everyone, আজকের ট্যুরটা হচ্ছে ইতালি এবং সুইজারল্যান্ডের যে বর্ডার রয়েছে, আমরা যাচ্ছি ওখানে। ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো পাহাড় থেকে মেঘ ছুঁয়ে। অবশ্যই পুরো ব্লগটি দেখবেন, আশা করি খুব বেশি ভালো লাগবে। গাইজ, যেহেতু সুইজারল্যান্ডের সব কিছুর দাম একটু বেশি থাকে, তাছাড়া ওখানে ইউরো চলে না, that's why আমরা হচ্ছে আমাদের প্রয়োজনীয় সব কিছু নিয়ে নিচ্ছি, because আমরা ওখানে গিয়ে বারবিকিউ করব এবং যেহেতু আজকের সারাদিন ওখানে থাকবো, আমাদের অনেক খাবারের প্রয়োজন হবে। তো that's why আমরা কিছু খাবার নিয়ে নিলাম এবং আমাদের যাত্রা শুরু। সো আমার সাথে রয়েছে আরও চারজন, আমরা টোটালি পাঁচজন যাচ্ছি সুইজারল্যান্ডের পথে। বেসিক্যালি আমার প্রায় মাসেই সুইজারল্যান্ড যাওয়া হয়, যখন মন খারাপ থাকে তখনই আমি ছুটে যাই ওই প্রাকৃতির টানে। সুইজারল্যান্ড এরকম একটি দেশ যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য এবং পাহাড়ের ওই আঁকা বাঁকা পথ এবং ওই যে মেঘের হাতছানি, সেটি আমাকে বরাবরই মুগ্ধ করে। That's why আমি চলে যাচ্ছি সেই পাহাড় মাতৃক দেশ সুইজারল্যান্ডে। যেহেতু আমরা লং ড্রাইভে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদেরকে ভালো করে বেঞ্জিনা নিয়ে নিতে হবে, যাতে করে কোথাও গিয়ে বেঞ্জিনার সমস্যায় না পড়তে হয়। আর যেহেতু ওই দেশের কারেন্সির সাথে ইতালির কারেন্সির কোনো মিল নেই, that's why আমাদের কিন্তু টাকারও একটি পরিবর্তন হয়। That's why আমরা এখান থেকেই বেশি করে বেঞ্জিনা নিয়ে যাব। আর সুইজারল্যান্ড যেহেতু একটি পাহাড় মাতৃক দেশ, ওই দেশে কিন্তু চাইলেও সব জায়গায় পেট্রোল নেওয়া যায় না। আর আউটোস্ট্রাদার কাছাকাছি কিন্তু ওরকমভাবে পেট্রোল পাম্প থাকেও না। তো আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা কিন্তু পেট্রোল নিয়ে নিলাম এবং আমরা এখনই চলে যাব সেই সৌন্দর্য মাতৃক দেশ সুইজারল্যান্ড। আমরা এখন হাইওয়েতে আছি, একটু পরে আউটোস্ট্রাদা চলে যাব এবং আপনাদেরকে স্কিপ করে যাব, কারণ আউটোস্ট্রাদা অনেক লং ড্রাইভ। তো এত বড় ব্লগ যদি আপনাদেরকে দেই তাহলে হয়তো বা আপনাদের কাছে ভালো লাগবে না। আমি আসলে এখানকার সৌন্দর্যগুলো তুলে ধরবো এই ব্লগটির মাধ্যমে। যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। তো আমার সাথে রয়েছে বরাবরের মতোই সুজন ভাই এবং মাসুম, এখানে রয়েছে জহির ভাই এবং আমিন ভাই। আমরা টোটালি পাঁচজন যাই সুইজারল্যান্ডে। রয়েছি সুইজারল্যান্ডের পথে এবং ওই যে দূর থেকে দূরে দেখা যাচ্ছে পাহাড়ি এক, ওটাই হচ্ছে আমাদের সুইজারল্যান্ড। তো ইতিমধ্যে আমি সুইজারল্যান্ডে চলে এসেছি এবং এখানে একটি লেকের পাশে আমরা কিছুক্ষণ সময় রেস্ট নেই। লেকটা অসাধারণ দেখতে এবং লেকের চারপাশ দিয়ে কিন্তু পাহাড় আর পাহাড় এবং অনেক উঁচু উঁচু পাহাড়, যেটি আসলে দূর থেকে দেখা যায় ছোট ছোট। এবং আমরা কিন্তু ওই পাহাড়ের কাছে যেতে হলে আমাদেরকে অনেক সময় ব্যয় করতে হবে। তো আমরা খুঁজতেছি ভালো একটি লোকেশন যেখানে আমরা ক্যাম্পেইন করতে পারবো এবং ওখানে গিয়ে বারবিকিউ করতে পারবো। সো আমি আমার গাড়িটি এখান থেকে ঘুরিয়ে ম্যাপ থেকে দেখে আমরা যাচ্ছি অন্য একটি লোকেশনে, যেখানে গিয়ে আমাদের বারবিকিউ করতে কোনো সমস্যা হবে না। এবং আপনারা জানেন যে চাইলেই সব জায়গায় বারবিকিউ করা যায় না, তো ওরকম একটি লোকেশন খুঁজতেছি যেখানে গিয়ে আমরা নির্জনে বারবিকিউ করতে পারবো এবং আমরা ক্যাম্পেইন করব অবশ্যই একটি লেকের পাড়ে। তবে একটা কথা না বললেই নয়, আমরা যখন সুইজারল্যান্ডের পথে যাই এবং যাওয়ার পথে যে লোকেশনগুলো দেখতে পাই, যে সৌন্দর্যগুলো দেখতে পাই, এগুলো কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। সবথেকে যেটি আমার কাছে ভালো লাগে ভ্রমণে এই সব লোকেশন এবং এই পথের বাঁকে কত সুন্দর সুন্দর দৃশ্য, এগুলো আমাকে সত্যি অনেক মুগ্ধতা ছড়ায় এবং আমার ক্লান্তি চলে যায়। যদিও দীর্ঘ পথ একাই ড্রাইভ করে যেতে হচ্ছে, তারপরও আমার কিন্তু কোনো ধরনের ক্লান্তি আসতেছে না। সো আর একটা ব্যাপার হচ্ছে, সবাই কিন্তু গানের সাথে সাথে নাচা গানা সব কিছুই হয়ে যাচ্ছে। তো বলতে বলতেই আমরা এরকম একটি লোকেশন পেয়ে গেলাম। এখানে আসার পরেই দেখি কিছু সুন্দর সুন্দর বাড়ি, ছোট ছোট বাড়ি, যেটা আসলেই অসাধারণ। এবং এখানে দেখতেছি ওরা সাইকেল নিয়ে ঘুরতেছে পাশ দিয়ে। তো আমরা একটি সাইট খুঁজতেছি যেখানে গিয়ে আমরা বারবিকিউ করতে পারবো এবং একান্ত কিছু সময় পার করতে পারবো এবং ওখান থেকে আমরা ড্রোন ফ্লাই করব। ড্রোন ফ্লাই করে এই সিটিটা দেখার চেষ্টা করব পাখির চোখে। তো এরকম করে দেখি একটি সাইট রয়েছে এবং আমরা দেখতেছি এখানে গাড়ি যাচ্ছে, that's why আমরাও গাড়ি নিয়ে চলে যাচ্ছি একদম লেকের পাড়ে। তো আপনাদেরকে আজকে দেখাবো এখানকার সৌন্দর্য এবং উপর থেকে পাখির চোখে কেমনটা লাগে, তো সেটাই দেখাবো।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এখানে সুজন ভাই বারবিকিউর জন্য সবকিছু রেডি করতেছে এবং মশলাগুলো মিলাচ্ছে। তো এমন তো অবস্থায় দেখা যাচ্ছে আমাদের লবণ আনতে ভুলে গেছি, তো আমরা লোকাল একটি শপে যাব এবং ওখান থেকে লবণ নিব। আর এখানে কিন্তু ইউরো চলে না। তো টোটালি আমরা এখান থেকে গুগল ম্যাপসে সার্চ করে দেখলাম যে 2 কিলোমিটার পরে একটি সুপার শপ আছে এবং ওখানে গিয়ে আমরা কিন্তু লবণ নিয়ে আসবো।
গাইস, আমরা এখন সামনের দিকে যাচ্ছি এবং আমার কাছে কিন্তু দুইটা ড্রোন আছে। আপনাদেরকে এই ড্রোনের সাহায্যে এই সিটিটাকে পুরাটা ঘুরিয়ে ফিরে দেখাবো এবং উপর থেকে পাখির চোখে যখন আপনাদেরকে এই এলাকার সৌন্দর্যগুলো দেখাবো তখন কেমন লাগে একটু ভাবুন না। ড্রোনের চোখে দেখতে এই সিটিটি কেমন লাগে সেটি এখন উপভোগ করবেন।
ছোট ভাই মাসুম নতুন একটি ড্রোন নিছে এবং ও ফ্লাই করতে পারে না, তো ও বলতেছে ভাই আমি পারবো এবং শিখবো। তো আমরা দুজনে দুইটা ড্রোন ফিটিং করে ফেলতেছি এবং সবগুলো সেট আপ করার শেষে আমরা এই দুইটাকে ফ্লাই করাবো। এবং যেটা হয়, ওরে নিয়ে একটা ভয় করতেছিলাম, ও বলতেছে ভাইয়া একসাথে ফ্লাই করব। তো আমি ভাবছিলাম ও ক্র্যাশ করাবে, বাট তারপরেও মনে হচ্ছিল যে পারবে পারবে, ওরে বলে দিতেছিলাম, এর মধ্যে থেকে ও আসতে আমার ড্রোনটার সাথে লাগিয়ে দেয়। তো তারপরে যেটা হয় যে আমি বলছি পারবি না, ও বলতেছে পারবো। তো তারপরে ওরে নিয়ে ভয় কাজ করে যে ওর যদি ড্রোনটা ফ্লাই করায় এবং কোথাও গিয়ে যদি ল্যান্ড করাই দেয় তখন কিন্তু আমরা এই পাহাড়ি পথে গিয়ে সেটাকে পাবো না। তারপরেও আস্তে আস্তে ধীরে ওরে বোঝাচ্ছিলাম, ও দেখতেছি যে আস্তে আস্তে পারতেছে। তো আমাদের ড্রোনটা এখন আকাশে।
সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।